Whoa, whoa, hello, says Sabbir. Coming from it.
Lovely touch. Yeah, he likes it too. Why not?
Two more balls to
ওই বেটা মিরাজ, তোর বলারকে থামতে বল, তোর বলারের বলে প্রতিটি বলে বলে চার ছক্কা মারমু, দেখ তুই। প্রিয় দর্শক, ঠিক এভাবেই বলে বলে চার ছক্কা মেরেছেন মাঠের মধ্যে সাব্বির রহমান, যা দেখে একবার খুশি হয়ে গিয়েছে মালিক shakibkhan। এভাবেই উপভোগ করেছে সাব্বির রহমানের তুফানি জোরোয়া ব্যাটিং। একের পর এক চার ছক্কা দেখে ঠিক এভাবে হাততালি দিয়েছেন shakibkhan। মুগ্ধ হয়ে গিয়েছেন সাব্বিরের এরকম তুফানি ব্যাটিং দেখে। আর তাই তো হাততালি দিতে বলেননি shakibkhan। অবাক হয়ে মদনের মধ্যে তাকিয়ে থাকে মিরাজ এবং তার বলার। সাব্বির রহমান যেন পুরো একবারে বাঘের মতন গর্জন দিয়ে উঠেছে স্টেডিয়ামের মধ্যে। চতুর্দিকে চেয়ে চেয়ে ঠিক এরপর তার বলারকে বলে, মিরাজ একটু দাঁড়া, আমি দেখিনি কোন দিকে কোন দিকে খেলা রয়েছে। এটি দেখে তারপরে শুরু করে তার তুফানি ব্যাটিং। একের পর এক চার ছক্কা, পিছন দিয়ে ডাইরেক্ট অসাধারণ একটি চার মারেন সাব্বির রহমান। আর এরপর দুশ্চিন্তায় পড়ে যায় বলার। এরপর আবার অসাধারণ একটি শট খেলেন সাব্বির রহমান, যেটি কিনা ডাইরেক্ট একবার চার হয়ে যায়। আর এরপর তো কোনো কথাই নেই, বাইরে ভাই একবার হাততালি দিয়ে পুরো একবারও অস্তিত্ব বিলিয়ে দেয় পুরো মাঠের মধ্যে সাব্বির রহমান। আর একটু পর সে বলারকে গিয়ে মিরাজ বলতে থাকে, কিরে বেটা কি বল করতাছস, তোর বলে তো প্রতিটি বলে বলে চার ছক্কা মারতাছে, সাবধানে বল কর। এটা বলার পর যেন আরও খেপে গিয়েছেন সাব্বির রহমান। ঠিক সেই বলের মধ্যে তুফানি ব্যাটিংয়ে একবারে বিশাল বড় একটা শট মারেন, যেটা কিনা দেখে অবাক হয়ে গেছেন। সেই শটটি ছিল ঠিক এরকম, বল করার সাথে সাথে বিশাল বড় একটা ডাইরেক্ট ছক্কা মেরে বসেন, যেটা কিনা একবারে মাঠের মধ্যে স্টেডিয়ামের মধ্যে গিয়ে পড়ে, বিশাল উপর দিয়ে একবারে। আর হতবাক হয়ে যান shakibkhan। আর তাই তো দেখে পুরো একবার হাততালি দিতে বলেননি এই সুপারস্টার মেগাস্টার shakibkhan। শুধু সাব্বিরের কীর্তি চেয়ে চেয়ে দেখছিলেন এবং মিটমিট করে হাসছিলেন shakibkhan আর তালি দিচ্ছিলেন। আর এরপর তার দাঁত চিনে এসেছেন সাব্বির রহমান, অসাধারণ একটি ছক্কা মেরে। সেই ছক্কাটি ছিল ঠিক এরকম অসাধারণ শট। নাসুম আহমেদ পর্যন্ত তাকে তাকে দেখছিলেন তার এরকম তুফানি ব্যাটিং, একের পর এক চার ছক্কা, কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হলো না সাব্বিরের। সতেরো বলে বিশ করে একবার প্যাভিলিয়নে ফিরে যান। প্রিয় দর্শক, সাব্বির রহমানের এরকম অ্যাটিটিউড নিয়ে তুফানি ব্যাটিং করা এবং shakibkhan মিটমিট করে হাসা, এটি আপনার কাছে কীরকম লেগেছে? সাব্বির রহমান যে তিনি যে অসাধারণ একজন খেলোয়াড় সেটি প্রমাণ করেছেন, আর তাই তো তার এরকম খেলা দেখে খুশি হয়ে গেছে মেগাস্টার সুপারস্টার shakibkhan। প্রিয় দর্শক, সাব্বির রহমানের ব্যাটিং আপনার কাছে কীরকম লাগে? ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, কেননা আমি প্রতিনিয়ত এই চ্যানেলটিতে এরকম খেলার খবর খবর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, take love.